আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rukaiya Sachi. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। আলোচনা করেই নির্বাচন কমিশনের সদস্যরা যে কোনো সিদ্ধান্ত নেন, তাই বিতর্কের কোনো সুযোগ নেই, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তিনি বলেন, দিনের ভোট আর রাতে হবে না, কারণ সুষ্ঠু ও নিরপেক্ষ ভোটের জন্য কমিশন প্রতিজ্ঞাবদ্ধ। জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি ও ভোটার তালিকা হালনাগাদ নিয়ে দেশের বিভিন্ন অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের মতবিনিময় করছেন সিইসি। সোমবার সকালে ময়মনসিংহ অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন। জাতীয় নির্বাচনের রোডম্যাপ প্রসঙ্গে তিনি বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে যে ধারণা দিয়েছেন সেভাবে প্রস্তুতি নিচ্ছে কমিশন। কোনো রাজনৈতিক বিতর্কে জড়াবে না নির্বাচন কমিশন। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডে জড়িতদের বিচার প্রক্রিয়া স্বচ্ছ করা জরুরি বলে মন্তব্য করেছেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবে কূটনৈতিক রিপোর্টারদের আয়োজনে ডিক্যাব টকে তিনি এ কথা বলেন। চলমান সংস্কার কাজে সমর্থন জানিয়ে মিলার বলেন, এ কাজে পর্যাপ্ত সময় দেওয়ার কথা বলেছে ইউরোপীয় ইউনিয়ন। নির্বাচন কবে হবে তা বাংলাদেশের নিজস্ব ব্যাপার, এ নিয়ে কোনো পক্ষের ওপরই ইউরোপের কোনো চাপ নেই। এ সময় তিনি বলেন, রাখাইনে মানবিক করিডোরকে সমর্থন করছে ইইউ, তবে করিডোর স্থাপন হোক বা না হোক বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থীদের মানবিক ও খাদ্য সহায়তা দিতে পাশে থাকবে ইইউ। দ্বৈত এনআইডির ক্ষেত্রে প্রথমটি রেখে দ্বিতীয়টি বাতিল করা হচ্ছে। একই সঙ্গে প্রবাসী ভোটারদের ভোটের আওতায় আনতে অস্ট্রেলিয়া সহ আট দেশে প্রবাসী ভোটার রেজিস্ট্রেশন কাজ সম্পন্ন হয়েছে। আগামী সপ্তাহ নাগাদ কানাডায় রেজিস্ট্রেশন চালু হতে পারে বলে জানিয়েছেন জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক A S M Humayun Kabir. সোমবার দুপুরে নির্বাচন ভবনে সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে তিনি এসব কথা জানান। বলেন, আঞ্চলিক পর্যায়ে এনআইডি সংশোধনের জন্য জনসাধারণের ঝামেলা এড়াতে জেলা নির্বাচন কর্মকর্তাদের বিশেষ কিছু ক্ষমতা বাড়ানো হয়েছে। তিনি বলেন, এখন পর্যন্ত পাঁচশোর বেশি দ্বৈত এনআইডি রয়েছে। ঢাকার শাহবাগ থানায় মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে dhaka সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজী সেলিমকে। এর আগে পুলিশের সঙ্গে বিতর্কে জড়ান তিনি। সোমবার সকালে হাজী সেলিমকে গ্রেপ্তার দেখানোর জন্য ঢাকার সিএমএম আদালতের এজলাসে হাজির করা হয়। এ সময় হাজী সেলিমের হাতে পত্রিকার একটি পৃষ্ঠা দেখা যায়। সকাল সোয়া দশটার দিকে এক পুলিশ সদস্য পত্রিকার পৃষ্ঠাটি তার হাত থেকে নিতে গেলে চিৎকার করে ওঠেন তিনি। পুলিশ সদস্যকে লক্ষ্য করে চিৎকার চেঁচামেচি করেন হাজী সেলিম। পরে তার আইনজীবীর মধ্যস্থতায় শান্ত হন।
ওষুধ কোম্পানির প্রতিনিধিরা আর সরাসরি হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন না। চিকিৎসকদের ইমেইলের মাধ্যমে তাদের ওষুধের কথা জানাতে হবে। স্বাস্থ্যসেবা নিয়ে গঠিত সংস্কার কমিশনের জমা দেওয়া প্রতিবেদনে এমন প্রস্তাব রাখা হয়েছে। সোমবার সকালে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে এ প্রতিবেদন পেশ করেছে সংস্কার কমিশন। তাদের প্রতিবেদনে স্বাধীন ও স্থায়ী বাংলাদেশ স্বাস্থ্য কমিশন গঠন সহ সাতটি আইন প্রণয়ন সুপারিশ করেছে। প্রস্তাবিত নতুন আইনগুলোর মধ্যে রয়েছে স্বাস্থ্য সুরক্ষা আইন, ওষুধের মূল্য নির্ধারণ এবং প্রবেশাধিকার আইন ও বাংলাদেশ মেডিকেল রিসার্চ কমিশনার আইন। অভিষেকেই চমকে দিয়েছিলেন হামজা চৌধুরী। সেই জোয়ারের পর এবার বাংলাদেশ ফুটবল দলে খেলার দ্বারপ্রান্তে আরেক বংশোদ্ভূত খেলোয়াড় সামিত সোম। গত বিশ এপ্রিল জন্ম নিবন্ধন হাতে পেয়েছিলেন তিনি। এবার বাংলাদেশের পাসপোর্ট পেয়েছেন। বিষয়টি নিশ্চিত করেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। এখন বাকি কেবল ফিফার অনুমোদন। সেখান থেকে অনুমোদন পেলে বাংলাদেশের হয়ে খেলায় সামিতের আর কোনোই বাধা থাকবে না। দশ জুন সিঙ্গাপুরের সঙ্গে এশিয়ান বাছাইয়ের ম্যাচ বাংলাদেশের। ফিফা অনুমোদন দিলে ওই ম্যাচে সামিত খেলতে পারেন। কানাডার হয়ে দুটি আন্তর্জাতিক ম্যাচ খেলা সামিত সোমকে নিয়ে অনেকদিন ধরেই আলোচনা চলছে দেশের ফুটবলে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি, আমি রুকাই এসেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।